দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম রসালো। নমস্কার বন্ধুরা, ভিলেজ ডায়েরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও নিয়ে চলে এসেছি দারুণ একটা রেসিপি। আজ আমি আপনাদের সাথে আরবের বিখ্যাত একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, যার নাম হলো বাসবুসা মিষ্টি। এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে, আপনারা কিন্তু ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর এই বাসবুসা মিষ্টিটা বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগে না। এই মিষ্টিটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো সবসময় আপনাদের ঘরে থাকে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটাও প্রতিদিনের মতো খুবই ভালো লাগবে। আজকের এই বাসবুসা মিষ্টিটা আমি সুজি দিয়ে করব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, আর সুজিটাকে আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এই সুজির পরিমাণটা বাটি মেপে এক বাটি, আর ওজনে আছে তিনশো গ্রাম। আর এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটির থেকে একটুখানি কম চিনি। এখানে মোটামুটি একশো গ্রাম চিনি আছে। দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি চা চামচের এক চামচ দিয়েছি বেকিং পাউডার। আর দিয়ে দিয়েছি চা চামচের হাফ চামচ বেকিং সোডা। চার চামচ সাদা তেল দিয়ে দেব। আর এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে বাটারও গলিয়ে দিতে পারেন। আমি এখানে তিনশো গ্রাম সুজির জন্য চার চামচ সাদা তেল দিচ্ছি। এবার এই সব কিছুকে একবার ভালো করে মেখে নেব। সব উপকরণগুলোকে আমি দু মিনিট মতো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ এলাচের গুঁড়ো নিয়েছি। এই এলাচের গুঁড়োটা দিলে মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে দেখুন, আমি যেই বাটিটা মেপে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে এক বাটি দুধ নিয়েছি। আর এই দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটা দিয়ে এই সুজিটা মেখে নেব। অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব।
পুরো দুধটা দিয়ে সুজিটাকে মেখে নিয়েছি। আর সুজির এই ব্যাটারটা দেখুন এখন কিন্তু অনেকটাই পাতলা আছে। তো এইবার আমি এটাকে পনেরো মিনিট ঢেকে রাখবো। পনেরো মিনিট ঢেকে রাখলে তাহলে এই সুজির ব্যাটারটা অনেকটা ঘন হয়ে যাবে। পনেরো মিনিট সুজির এই ব্যাটারটাকে আমি ঢেকে রেখেছি। আর দেখুন সুজির এই ব্যাটারটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার আমি আরেকবার একটু মিশিয়ে নিচ্ছি। সুজির এই মিশ্রণটাকে আমি আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা ঢাকা থাকুক, আর আমি ওইদিকে উনুনে আগুনটা ধরিয়ে নেব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। সুজির এই মিশ্রণটাকে এবার আমি একটা মোল্ডে নিয়ে নেব। এখানে দেখুন একটা মোল্ডের মধ্যে আমি খুব ভালো করে সাদা তেল মেখে নিয়েছি। আপনারা এই মোল্ডের পরিবর্তে কোনো স্টিলের থালাও নিতে পারেন। এবারে পুরো মিশ্রণটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজির মিশ্রণটাকে এই মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মোল্ডটাকে হালকা একটু এরকম ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে এই মোলটা বসিয়ে দিচ্ছি। এবার তিরিশ মিনিট একদম উনুনের আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে বেক করে নেব। তিরিশ মিনিট এটাকে বেক করে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দেখুন আমি একটা চামচ নিয়েছি, চামচটা দিয়ে দেখবো যে ঠিকঠাকভাবে হয়েছে নাকি। এই যে দেখুন চামচটা কিন্তু একদম পরিষ্কার এসেছে, একটুও ব্যাটার লেগে নেই। এর মানেই হচ্ছে যে এটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার এই মোলটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব আর এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু এটা মোল্ড থেকে ছাড়বে না। তো এটা ঠান্ডা হতে হতে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। যেই পরিমাণ চিনি দিয়েছি তার হাফ দিয়ে দিচ্ছি জল। এবার একটা পাতলা শিরা বানিয়ে নেব। শুধু চিনিটা গলে গেলেই হবে, চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে উঠলেই হয়ে যাবে।
চিনিটা পুরোটাই গলে গেছে আর শিরাটাও ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন, শিরাটা ঠিক এরকম পাতলা হবে, বেশি ঘন করার দরকার নেই। তো এটাকে এবার নামিয়ে নিচ্ছি। আর এটাও খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার এই মোল্ডের চারধারটা আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে চারধারটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে এবার তুলে নেব। পেছন দিয়ে হালকা একটু এরকম বাড়ি মারলেই হবে। এই যে দেখুন, মোল্ড থেকে কত সুন্দর বেরিয়ে এসেছে আর পুরো একদম জালিদার হয়েছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আর দেখুন কতটা নরম হয়েছে। আর চিনির শিরাটা দেবার পর কিন্তু আরও নরম তুলতুলে হয়ে যাবে। এবার এই বাসবুসা মিষ্টিটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। খুব সুন্দর নরম হয়েছে। চৌকো করে কেটে নিচ্ছি আমি। ওপর দিয়ে একটু চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা কাঠবাদাম দিয়েও কিন্তু সাজিয়ে নিতে পারেন। চেরি দেওয়ার পর দেখুন মিষ্টিটা দেখতে কত সুন্দর লাগছে। এবার যে আগে থেকে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো উপরটা দিয়ে, আর পুরোটাই কিন্তু দিয়ে দেবো। শিরাটা দেওয়ার পর মিষ্টিটা আরও বেশি সফট হয়ে যাবে, আর এই মিষ্টিটা যত বেশি সফট হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম রসালো। একটা প্লেটে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি, আর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর সফট হয়েছে আর একদম কিন্তু রসালো হয়েছে। এই যে দেখুন, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটফট একটা কত সুন্দর মিষ্টি বানানো হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো তো খেতে অসাধারণ হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এই মিষ্টিগুলো খেতে কতটা বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আরবের এই বিখ্যাত বাসবুসার মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এভাবে একদিন বাড়িতে অবশ্যই বাসবুসা মিষ্টি বানিয়ে খাবেন, দেখবেন সবার অনেক ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।